নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে, পুরানো দিনের একটা দারুণ রেসিপি নিয়ে। মা মাসিদের মাসিরা কিন্তু খুব এটা আগে ইউজ করতেন রান্নাটা, তো এই জন্যই পুরোনো দিনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। বাড়িতে যখন থাকবে না এক ফোঁটাও সবজি, তখন দুপুরবেলা কী রান্না হবে বলো তো? তারপর আবার নিরামিষ দিন, তাই তো? তো মাত্র দু চামচ বেসন দিয়ে কিন্তু আজকে কামাল করব, তাই তো? তো চলো প্রথমে আমি দু চামচ বেসন নিয়ে নিলাম। কিন্তু বন্ধুরা এই ভিডিওটা দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ প্লিজ ভিডিওটা দেখো, ভালো লাগবে কিন্তু। আর এই দেখো সাদা জিরে, কালো জিরে আর একটু মৌরি কিন্তু খুব সামান্য আমি বেসনে দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো অবশ্যই লবণ দিয়ে দেব, তারপরে হালকা কিন্তু চিনি দিয়ে দেব। আর দেব রং, মানে বেসনটা সুন্দর কালার আসার জন্য আমি কিন্তু খুব সামান্য মানে হলুদ দিয়ে দেবো। এরপর দেখো ভালো করে এই উপকরণগুলো একটু মিশিয়ে নাও। তারপরে বেশ অল্প অল্প প্রথমে কিন্তু অল্প জল দিয়ে নেবে, কারণ ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করলে হবে না, একটু মোটা মতন করতে হবে কিন্তু। দেখো তো প্রথমেই আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু বেসনটা ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর বেসনটা কিন্তু অবশ্যই খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর আমি দেব খুব সামান্য খাবার সোডা। খাবার সোডা দিলে যেমন মানে কি বলবো ফাঁপটা হবে, তেমন কিন্তু মচমচেও হয়, তাই তো? যে কোনো বেগুনি বলো পকোড়া বলো দিলে কিন্তু খুব ভালো লাগে। এরপরে দেখো আমি কারি পাতা দেব, একদম শুকনো কারি পাতা, কিন্তু এটা শুকনো কারি পাতা হাতে আমি বেশ ভালো করে গুঁড়ি করে নিয়ে এরপর দিয়ে দেবো। যেমন টেস্ট আসবে খেতেও কিন্তু দারুণ চমৎকার হবে। তো খুব ভালো করে বেসনটা আমি ফেটিয়ে নিয়েছি, দেখেছো? এদিকে কিন্তু আমি আলু সেদ্ধ করে রেখেছি। তা বেসনটা যত ভালো ফেটাবে তত কিন্তু পকোড়াগুলো ভালো হবে বন্ধুরা। এরপরে দেখলেই আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে অবশ্যই সর্ষের তেল দিয়েছি। এই পকোড়াটা যেহেতু সবজি রান্না হবে ভাত খা ভাতে খাবার জন্য, তাহলে কিন্তু সর্ষের তেল দিলে কিন্তু এই সবজিটা বেশি টেস্টি হবে। তো দেখো একদম যতটা পারবে ছোট করে পকোড়া মানে তেলে দেবে, বুঝেছো? যতটা ছোটো পারবে তাহলে কিন্তু খেতে ভালো হবে আর দেখতেও কিন্তু চমৎকার হবে। আর যখনই পকোড়াটা ভাজবে গ্যাসের স্টিম কিন্তু একদম মিডিয়াম থেকে লো করে দেবে। তো দেখো আমার প্রথম স্টেপ কিন্তু পকোড়াটা হয়ে গেল, তাই তো? এরপরে দেখো দ্বিতীয়বার পকোড়া, যেহেতু অনেকটাই আছে অবশ্য খুব ছোট ছোট করে দিচ্ছি, তার জন্য কিন্তু একটু সময় লাগবে বন্ধুরা। বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করো না, প্রিয় পুরো ভিডিওটা দেখো প্লিজ প্লিজ। আর দেখো কি সুন্দর কালার লাগছে, তাই তো? এরপরে কিন্তু আস্তে আস্তে সমস্ত পকোড়াগুলো কিন্তু আমি ভেজে তুলে নেব। বেশ পকোড়া কি পকোড়া খেতে কিন্তু সকলের ভালো লাগে, তাই তো? আমাদের প্রিয় খাবারই মনে হয় একটা পকোড়া, বিশেষ করে নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা করে বন্ধুরা অবশ্যই খুব খুব ভালো লাগবে। আর ভাতের সাথে খেতে তো দারুণ লাগবে। আমার পকোড়াটা হয়ে গেল। এরপর আবার একটা অন্য কড়াইয়ে কিন্তু আমি একদম সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর অবশ্যই গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর দিলাম বেশ কিছুটা কারি পাতা, একদম কচি কারি পাতা তেলে দিয়ে দিলাম, যেমন সেন্ট হবে খেতেও কিন্তু চমৎকার হবে। তারপরে দিলাম মাত্র একটা টমেটো। টমেটো তুলে কিন্তু বেশ গ্রেভিটা হয় আর খেতেও কিন্তু চমৎকার হয়, তাই তো। এরপরে দেব আমি দেখো বেশ কিছুটা হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে বেশ নাড়াচাড়া করে নেব। আর অল্প তেলের মধ্যে কিন্তু আমি অবশ্যই চিনি দিয়ে দেবো। তারপরে দেখো আদা পেস্ট দিলাম, অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো খুন্তির সাহায্যে। তারপরে দেখো আমি যে আলুগুলো সেদ্ধ করেছিলাম সেগুলো দিয়ে দেবো। বন্ধুরা তোমরা কিন্তু এই আলুটা নাও দিতে পারো, যারা আলু খেতে ভালোবাসো না তারা কিন্তু একদম এই আলুটা দিও না। আমরা যেহেতু আলু খেতে ভালোবাসি তাই কিন্তু আলুটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা কিন্তু এটা স্কিপ করে যেতে পারো। তো দেখো বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো কিন্তু। তো বেশ ভালো করে নাড়াচাড়া করার পর আমি কিন্তু এবার যেটা দেবো বেশ কিছুটা জল দিতে হবে কিন্তু, কারণ যেহেতু বেসনের পকোড়াটা দেবো জলটা কিন্তু অনেকটাই টেনে নেবে, তাই তো। তো বেশ কিছুটা কিছুটা জল দিয়ে আমি কিন্তু ভালো করে দেখো জল দিয়ে দিচ্ছি, ফুটে গেলে কিন্তু তারপরে বেসনের পক ফুলুরি বলো, আমি এটাকে ফুলুরি বলছি, ফুলুরিগুলো ঢেলে দেবো কিন্তু। দেখে এবার বেশ নাড়াচাড়া করে নেবে, দেখেছো বেশ ফুটে গেছে। তারপরে আমি একটু কালার কালার আনার জন্য একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, যেমন কালারটা হয় টেস্টও কিন্তু আসে ভালো, তাই তো। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেখেছি। তো বেশ ভালো করে নাড়াচাড়ার পর দেখবে হয়ে গেছে। দেখো কালারটা কিন্তু ভালো এসেছে না। এরপরে কিন্তু লাস্টে ঠিক নামাবার আগে ঠিক আগের মুহূর্তে আমি গোটা মানে সরি গরম মশলা দিয়ে দেবো, আর দেবো অবশ্যই গোলমরিচ, গোলমরিচ দিয়ে দেবো। যেমন খেতে ভালো লাগে, টেস্টি তো হবে, তার যেহেতু সম্পূর্ণ নিরামিষ এটা একটু মশলা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তোমরা কিন্তু এতে নানা রকম মশলাও দিতে পারো, আমি কিন্তু যেটা দিয়েছি সেটাই বললাম। আর দেখো লাস্টে কিন্তু কাসুরি মেথি একদম ক্রাশ করে দিয়ে দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল আমার একদম মানে পুরোনো দিনের বেসনের পকোড়া দিয়ে একটা সবজি। খেতেও কিন্তু ভালো লাগে, আবার কিন্তু বেশি বেশি ঝোল ঝোল রাখলে কিন্তু ভালো লাগে, যেহেতু বেসনটা সম্পূর্ণ জলটা কিন্তু টেনে নেয় বন্ধুরা, এটা কিন্তু খেয়াল করে বন্ধুরা। দেখো আমার কিন্তু বেসনের পকোড়া সবজি হয়ে গেছে, চলো এবার খাওয়া যাক। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু, আর তোমরা অবশ্যই ট্রাই করো কিন্তু এই রান্নাটা, বিশেষ করে যারা নিরামিষ খেতে ভালোবাসো, আর বিশেষ করে যে দিনটা নিরামিষ খেতে ভালোবাসো, আর বাড়িতে যদি না থাকে একটাও সবজি, তো এইটা রান্না করতে পারো চমৎকার লাগবে খেতে, গরম গরম ভাতের সাথে মনে হয় না আর কিছু লাগে। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ, thank you বন্ধুরা।